সংস্কার না নির্বাচন? আবার যদি আপনি একদিক থেকে দেখেন ইলেকশনের রোডম্যাপের দাবি আছে, আকরাম যেটা বললেন সেটাও আবার যথার্থ যে রিফর্মসের তো কোনো রোডম্যাপ নাই। কোন রিফর্মস এখন করবেন, কোন রিফর্মস পরের সরকারের জন্য রাখবেন, কতদিনে করবেন। অনেকেই বলছেন যে কমিশন করা হচ্ছে, কোনো কোনো কমিশন রিপোর্ট দিয়েছে, জাতীয় ঐকমত্য কমিশন করা হচ্ছে, সেটাও কিছু কমিশনের রিপোর্ট নিয়ে একটা চেষ্টা চালানো হচ্ছে। কিন্তু অনেক রিফর্মস আছে যেগুলো আসলে করবার জন্য কোনো ঐকমত্যেরই দরকার পড়ে না, করলে আপনি কোনো রাজনৈতিক দল আপত্তি করতো না, সেগুলো তারা করেনি। এর বাইরে তো এই যে স্থানীয় সরকার নির্বাচন আগে না জাতীয় নির্বাচন আগে, বিচার আগে না নির্বাচন আগে, আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না, করতে দেয়া হবে কি হবে না, নিষিদ্ধ করতে হবে, এই সব মিলিয়ে আসলে পরিস্থিতিটা কোন দিকে ঠেলে দেওয়া হচ্ছে?
একটা বিষয় এখানে একটু লক্ষ্য করতে হবে যে এখানে বর্তমানে বাংলাদেশের নির্বাচনের যেই দাবি, এর পাশাপাশি কিন্তু আমাদের ভূ রাজনৈতিক দৃশ্যপট যেটা, সেখানেও কিন্তু একটা বিশাল পরিবর্তন এসেছে। ভেরি রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে যে অস্থিরতা চলছে, সেখানে কিন্তু বাংলাদেশের একটা বিশাল বড় ভূমিকা, সেটা আত্মরক্ষামূলক হতে পারে কিংবা একটা শান্তিপূর্ণ অবস্থান তৈরিতে বাংলাদেশের যে অবস্থান থাকার কথা সেটা হইতে পারে। আবার আরেকটা হচ্ছে ইন্ডিয়ার সাথে চায়নার যে অস্থিরতা এর মধ্যে দেখা যাচ্ছে, সেটা ভেরি রিসেন্টলি ইউনাইটেড নেশন থেকে করিডোরের যে প্রস্তাবনা, মানবিক করিডোরের যে প্রস্তাবনা দেওয়া হয়েছে, সেখানে প্রিলিমিনারি বাংলাদেশের একটা কনসেন্ট পাওয়া গেল, সেই বিষয়ে একটা আলোচনা হচ্ছে।
বাট ইউএন থেকে আনুষ্ঠানিকভাবে দেয়া হয়েছে বা অনানুষ্ঠানিকভাবে এরকম কোনো বার্তা কিন্তু ইউএন থেকে আমরা পাইনি এখন পর্যন্ত।
হ্যাঁ, এটা নিয়ে আলোচনা হচ্ছে।
এটা কিন্তু বাংলাদেশ সাইডের বক্তব্য।
হ্যাঁ, এটা নিয়ে আলোচনা হচ্ছে, অর্থাৎ এই বিষয়টি it's on the table. তো এই সার্বিক দিক বিবেচনায় আবার কিছুদিন আগেও আমাদের বর্ডারে বিজেপির সাথে যেই ঘটনাটা ঘটলো, এটার নিয়ে তো অলরেডি একটা অস্থিরতা চলছে, এবং এর পাশাপাশি বিচারিক প্রক্রিয়াটা সেটা কোন অবস্থায় আছে সেইখানে আমরা কিছুদিন আগে দেখলাম যে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করার বিষয়েও কিছু সিদ্ধান্ত আমরা দেখেছি। আর সংস্কারের কথাটা যেটা বললেন, কিছু সংস্কার যেটা আছে এখন আপনার তো প্রায়োরিটাইজ করতে হবে। আপনি দেখেন যে ভেরি রিসেন্টলি নারী কমিশনের যেই রিফর্ম প্রস্তাবনাটা সেখানে আসলো, সেখানে আমরা দেখলাম যে যেটা আপনি বললেন যে কিছু বিষয় আছে যে সেটা সকল রাজনৈতিক দলদেরও মেনে নেওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা না, কিন্তু আমরা কিন্তু দেখলাম যে নারী কমিশনের যে প্রস্তাবনা, বিশেষ করে সেইখানে তাদের মূল যেই পয়েন্টগুলো সেখানে ছিল তার মধ্যে একটা হচ্ছে ইকুয়াল ইনহেরিটেন্সের বিষয়টা, যেটা প্রপার্টি রিলেটেড, সেটার বিষয়ে কিন্তু হেফাজতে ইসলামী এবং জামাতের থেকে একটা বিশাল বড় কিন্তু সেখানে আপত্তি আছে।
আপত্তি।
এর পাশাপাশি তারা যৌনকর্মীদেরকে রাইট দেওয়ার ক্ষেত্রে সেখানে কোন কনটেক্সটে তাদেরকে সেটা দেওয়া হচ্ছে সেটার একটা ডিফারেন্ট ইন্টারপ্রিটেশন আমরা এই দুই দলের কাছ থেকে কিন্তু পেয়েছি।
তো এই যেই বিষয়গুলো আছে, এই বিষয়গুলো কিন্তু রিফর্ম এই মুহূর্তে সেটা করা যাবে কিনা, যেখানে বলা হচ্ছে যে এই কমিশনকে সম্পূর্ণভাবে বিলুপ্তি করার জন্য, এবং এখানেও একটা পলিটিক্যাল টেনশন কিন্তু তৈরি হচ্ছে। আমরা বিশাল বড় একটা শোডাউন সেখানে দেখতে পারলাম। সেখানে আবার আপনি দেখবেন এনসিপির সার্জিস যে হাসনাত যে সেখানে আবার একটা বক্তব্য দিচ্ছে প্রধান উপদেষ্টাকে, যেটা আমরা একটু আগে আলোচনা করলাম। আবার আমার দেশ পত্রিকার সম্পাদক যিনি আছেন মাহমুদুর রহমান সাহেব কিন্তু আবার সেখানে যে, আমি জানি না এটা কতটা নৈতিক অবস্থান থেকে বা তার যেই একজন সম্পাদকের যে অবস্থান সেখান থেকে সেটা কতটুকু শ্রেয় বা সমাচীন ছিল সেটা জানি না, কিন্তু দেখা যাচ্ছে যে সার্বিক পরিবেশ পরিস্থিতি বিবেচনায় কিন্তু এখন আমাদের যে প্রায়োরিটিটা হওয়ার কথা, যে জুলাই বিপ্লবের পরবর্তীতে আমাদের যে সেন্টিমেন্ট, আমি তরুণদের সেন্টিমেন্টের কথাটাও যদি চিন্তা করি, বিশেষ করে ছাত্রদের কথা, যে আমরা হয়তো ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, আমরা আন্দোলনে সম্পৃক্ত ছিলাম, আমরা প্রোফাইল পিকচার লাল করেছি, মিছিলে অংশগ্রহণ করেছি, আমাদের যেই টাইপের সেন্টিমেন্ট থাকবে সেখান থেকে কিন্তু নাহিদ, সার্জিস, আরও যারা যারা মাঠে ছিলেন তাদের সেন্টিমেন্টটা কিন্তু আরও অনেক ডিফারেন্ট হবে, এটাই স্বাভাবিক। কিন্তু তার মানে এইটা না যখন দেশ আপনাদেরকে একটা সুযোগ তৈরি করে দিচ্ছে, যেটাকে আবার সংস্কারের মাধ্যমে, যেটার জন্য এতগুলো মানুষ প্রাণ দিলেন, প্রায় 2603 জন ছাত্র ছাত্রী এবং আমজনতা যে মারা গেলেন, তাদের রক্তের উপর দাঁড়িয়ে আমাদের যেই সুযোগটা এখন নতুন বাংলাদেশকে গড়ে নেওয়ার ছিল, সেই মূল উদ্দেশ্যটা থেকে কিন্তু আমরা অনেকটাই দূরে সরে যাচ্ছি। এবং সেটা বিএনপির পক্ষ থেকে যেমন আসছে যে শুধুমাত্র নির্বাচন দিলেই সব কিছু ঠিক হয়ে যাবে, সেটাও যেমন ঠিক না। আবার এখনও পর্যন্ত নির্বাচনের কোনো সঠিক রোডম্যাপ নেই, সেটাকে বিভিন্নভাবে বিলম্ব করার যে চেষ্টা, সেটা সংস্কারের কথা বলে হোক কিংবা বিচার প্রক্রিয়ার কথা বলে হোক, বিচার প্রক্রিয়া তো সেটা লং টার্ম, এবং এই বিচার প্রক্রিয়া এখনও পর্যন্ত ঠিকভাবে সাক্ষী গ্রহণে শুরু হয়নি বাংলাদেশে। এই বিচার আপনি ধরে রাখতে পারেন যে অন্তত ফার্স্ট ট্র্যাকেও যদি আপনি নেন মিনিমাম 5 থেকে 10 বছর পর্যন্ত সেটা লেগেই যাবে। তাহলে কি আপনি 10 বছর পর্যন্ত নির্বাচন দিবেন না? তো এইখানে কিন্তু একটা ধোঁয়াশার যে সৃষ্টি হয়েছে, এইখানে কিন্তু বর্তমান সরকার পক্ষ থেকে যারা আছেন তাদেরই কিন্তু এই দায়িত্বটা নিতে হবে যে তারা তাদের অবস্থানটা যাতে এখানে পরিষ্কারভাবে ব্যক্ত করেন যে কোন কোন সংস্কারগুলো আমরা ইতিমধ্যে করতে চাচ্ছি, ইতিমধ্যে করতে পারবো, এবং কোন কোন সংস্কারগুলো চলমান প্রক্রিয়া থাকবে। Not necessarily সকল সংস্কার প্রক্রিয়াই লং টার্ম থাকবে, কিন্তু অগ্রাধিকার ভিত্তিতে আমরা কোন কোন সংস্কারগুলো করব সেই বিষয়গুলা কিন্তু এখনও পর্যন্ত সঠিকভাবে পরিষ্কারভাবে আসেনি। তারপর আমি বলবো যে আমি খুবই হোপফুল নতুন রাজনীতিতে তরুণরা যারা এসেছেন, আমার বিশ্বাস, বিশেষ করে আমি বারবারই তাসনিম জারা, নাহিদ এদের কথা উল্লেখ করছি, আমার কাছে মনে হয় এখনও পর্যন্ত তারা যেই ত্যাগ স্বীকার করে এবং রাজনীতির যে কর্দমাক্ত মাঠ সেখানে আসলে আপনাকে বিতর্কিত হতেই হবে, এটা মাথায় নিয়েই যে তারা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে তারা এগিয়ে যাচ্ছে, আমি সেটাকেও সাধুবাদ জানাই। এবং একই পাশে আমি বলবো যে তাদেরকে রাজনৈতিক প্রতিপক্ষ না বানিয়ে তাদের সাথে রাজনৈতিক আলোচনায় বসা দরকার, তাদের সাথে বৈঠক করা দরকার। আমরা সবসময় দেখি যে আমাদের কোনো ধরনের ন্যাশনাল ক্রাইসিস হলে কিন্তু সেইখানে এক ধরনের অ্যালায়েন্স তৈরি হয়। ইতিপূর্বে আমরা দেখেছি আওয়ামী লীগ একসময় জামাতের সাথে অ্যালায়েন্স করেছে, বিএনপির জামাতের সাথে অ্যালায়েন্স ছিল। এখন আবার রাজনৈতিক পট পরিবর্তনের কারণে কিন্তু দেখা যাচ্ছে যে সেই অ্যালায়েন্সগুলো ভেঙে তারা কিন্তু আবার নতুন রাজনৈতিক অ্যালায়েন্স তৈরি হতে পারে, সেটা জামায়াতে ইসলামী।
হাসান, আমি আপনাকে একটা প্রশ্ন করি। আপনি জুলাই অগস্টের আন্দোলনে ছিলেন, আকরাম তো সঙ্গত কারণেই ছিলেন, যেহেতু রাজনৈতিক নেতা বা কর্মী হিসেবে, এবং এনসিপিকে অনেকে পারসেপশন এবং পারসেপশন পলিটিক্সে খুবই ম্যাটার করে, আপনি জানেন এনসিপিকে একটা সরকারি দল হিসেবে বিবেচনা করছে অনেকে।
জি,
আপনার কি ধারণা, নিঃসন্দেহে এই নাহিদ বলেন, মাহফুজ, আসিফ, সার্জিস, হাসনাত, এদের ভূমিকা অনস্বীকার্য ওই আন্দোলনে সামনের সারিতে, এবং সবাই বিএনপি বলছে তাদের 4 শতাধিক নেতাকর্মী মারা গেছে, তারা ছিলেন, অন্যান্য রাজনৈতিক দল ছিল, জামাত ছিল, সবাই মুভমেন্টে ছিল, সাধারণ মানুষ ছিল যারা দল করে না, নাগরিক সমাজ বলেন, ছিন্নমূল মানুষ বলেন, ব্যবসায়ী, শিল্পী, নারী, পুরুষ ছিল না, মানে হার্ডকোর আওয়ামী লীগের বাদ দিয়ে আওয়ামী পরিবারেরও অনেককে রাজপথে দেখা গেছে, এমনকি প্রাক্তন মন্ত্রী, এমপি, তাদের পরিবারের সদস্যদেরকে আমি রাস্তায় দেখেছি দু চারজনকে। আমার প্রশ্ন যে এই নেতাদের, এই যে এখন যে এনসিপির নেতাদের, এরা যদি সেই আন্দোলনের সময় বলতেন যে শেখ হাসিনার বিদায়ের পরে আমরা মন্ত্রী হব, উপদেষ্টা হব, বা আমরা নতুন রাজনৈতিক দল করব, মানুষ কি তাদেরকে গ্রহণ করতো কিনা সেই সময়, বা তাদের পেছনে থাকতো কিনা সেই সময়, বা তাদের সঙ্গে থাকতো কিনা, পেছনে বলাটাও হয়তো রাইট সেন্টেন্স হবে না, থাকতো কিনা মানুষ,
এই খুব গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটা প্রশ্ন করলেন জিল্লুর ভাই। আমি আপনাকে যদি জুলাই অভ্যুত্থানের পরবর্তী, জি, আমি আপনাকে এটার উত্তরটা এভাবে দিব যে প্রথমত জুলাই আন্দোলনটা কোনো ধরনের রাজনৈতিক কোনো আন্দোলন ছিল না, এটা হচ্ছে নাম্বার ওয়ান।
বা আপনি থাকতেন কিনা?
ফার্স্টে এটা মাথায় রাখতে হবে। জুলাই আন্দোলনটা ছিল কোনটা সঠিক আর কোনটা সঠিক না।
একটা চাকরির ক্ষেত্রে কোটার আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন যেভাবে বলি না কেন, এটা ধীরে ধীরে, বা শেখ হাসিনা যত কঠোর হয়েছেন বা তার নির্মমতা যত বেড়েছে, মানুষ তত রাস্তায় নেমেছে।
জি জি, রাইট।
আবু সাইদের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে সেটা অনেক বেশি আসলে মানুষকে
জুলাই অভ্যুত্থানটাকে আমি যেইভাবে দেখতে চাই সেটা হচ্ছে যে,
আহত করেছে। আমার প্রশ্ন ছিল যে তারা যদি বলতেন আজকে তারা যারা এটার একক কৃতিত্ব দাবি করছেন বা নেতৃত্ব দাবি করছেন, তারা যদি সেদিন এই কথাটা মানুষকে জানাতেন, মানুষ তাদের সঙ্গে থাকতো কি না,
রাইট, সেটাই আমি বলতে চাচ্ছিলাম। প্রথমত তারা কখনোই এটা অ্যান্টিসিপেট করতে পারে না বা তাদের পক্ষে করা পসিবল, কারো পক্ষেই করা পসিবল না যে জুলাই আন্দোলনের পরবর্তী সময়টা তারা কোথায় থাকবেন, সেটা হচ্ছে নাম্বার ওয়ান। তারা জুলাই আন্দোলনের পরে, এইটা আমি মনে করি যে এটা শুধুমাত্র আল্লাহর তরফ থেকে ওহী নাজিলের মতো একটা বিষয়, যেইভাবে অকাতরে নিরপরাধ মানুষকে হত্যা করা হয়েছে, সেটাই যে আপনি যেটা বললেন যে সেটা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, সাধারণ মানুষ যারা রাজনীতি করেই না কখনো, সব মানুষ রাস্তায় নেমেছে। এবং শুধুমাত্র একদম কট্টর আওয়ামী লীগ বা যাদের মধ্যে সেই নীতি নৈতিকতা ছিল না, তারাই শুধুমাত্র ওই সময়টা পর্যন্তও কিন্তু দেখবেন যে নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে, মনুষ্যত্ব বিসর্জন দিয়ে কিন্তু তারাও সেই হত্যাকাণ্ডকে সাপোর্ট করে গিয়েছে। এই পরবর্তী সময়টাতে যখন এই রাজনৈতিক একটা পরিবর্তন চলে আসলো সার্বিক দিক থেকে, তখন কিন্তু ওই সময়টা পর্যন্ত বাংলাদেশে একজন প্রধানমন্ত্রী নেই, তিনি পালিয়ে গেলেন। এবং ওই সময়টাতে তখনও কিন্তু ওই সময়টা পর্যন্ত যে কে ক্ষমতায় আসবে বা বাংলাদেশের দায়িত্ব কে নিবে, প্রফেসর ইউনূসই যে এখানে আসবেন সেই বিষয়টাও কিন্তু প্রফেসর ইউনূস সাহেব কয়েক ঘন্টা আগেও হয়তো জানতেন না, এবং ছাত্ররাও কিন্তু জানতেন না যে তারাই পরবর্তীতে সরকারের অংশ হতে যাচ্ছেন। আমি আপনার কথার সাথে 100% একমত হব যদি আপনার কথার মিনিংটা এটা হয় যে তখন যদি ছাত্ররা বলতেন যে তারাই পরবর্তীতে এখানে ক্ষমতায় আসবেন, আমি এটা হলফ করে বলতে পারি বাংলাদেশের কোনো মানুষই তখন এটার
বা তারা রাজনৈতিক দল করবেন
রাজনৈতিক দল তারা করতেই পারে, কিন্তু তখন যদি
না। তারা যদি সেদিন বলতো শেখ হাসিনার বিদায়ের পরে আমরা রাজনৈতিক সরকারের সঙ্গে থাকবো এবং রাজনৈতিক দল করব,
আমি কখনোই থাকতাম না, এবং আমি বিশ্বাস করি যে বাংলাদেশের জনগণও কখনোই তাদেরকে রাজনৈতিক দল করা এবং ক্ষমতায় আসার উদ্দেশ্যে শেখ হাসিনাকে উৎখাত করা হবে, কারণ তাহলে তো
কারণ আপনি যেটা বলছেন যে রাজনৈতিক দল করলে কোনো আপত্তি নেই, আমিও বলছি রাজনৈতিক দল করলে, কিন্তু আপনি একটা মুভমেন্ট বা সংগ্রাম, আমি যে কোনো, আমাকে ডাকলেই তো আপনি বিএনপির মিছিল মিটিংয়ে পাবেন না বা অন্য কোনো দলেরটাতে পাবেন না।
জি
তো এটা যদি আমি জানি যে এই লোকটার একটা পলিটিক্যাল মোটিভ আছে, আমি তার সঙ্গে থাকবো কিনা।
অ্যাবসলিউটলি কখনোই থাকতো না, আমি থাকতাম না, আমার সাথে অনেকেই থাকতো না। এবং এইটা এই কারণে প্রমাণ হয়, সর্বশেষ এনসিপির যে মিটিং ছিল সেখানে লোক সমাগম দেখলে আপনি বুঝতে পারবেন যে তাদের সাথে কত সংখ্যক লোক ছিল এবং তাদের সাথে আগামীতে সম্পৃক্ত কত মানুষ হতে পারে। আমি স্টিল আশাবাদী যে তারা, আকরাম ভাইও যেটা বললেন যে আশা করি যে তারা যদি জনগণের প্রত্যাশা পূরণ করতে সক্ষম হয়, জনগণ তাদের কাছে আসবে।
হুম হুম হুম
কিন্তু ওই সময় যদি তারা বলতেন যে তারা এইভাবে রাজনৈতিক দল করার উদ্দেশ্যে আন্দোলন করছে, তাহলে কিন্তু কোনোদিনই সাধারণ মানুষ তাদের পাশে থাকতো না।
আকরামুল হাসান,
আপনি যে কথাটি বলছিলেন যে একটি সামান্য চাকরির কোটা সংস্কারের জন্য যে আন্দোলনের শুরু, সেই আন্দোলন ধীরে ধীরে আন্দোলনের এক একটি চরিত্র বদলেছে। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে
ধরেন শেখ হাসিনা দাবিটা মেনে নিত,
মেনে নিলেই তো আন্দোলন ওখানে শেষ,
ওই সময় তো ওই আন্দোলন হতো না।
এবং তখন দেখা গেছে যে এর আগের বার দেখা গেছে যে thank you PM বলে তারা ফুলের মালা গলায় দিয়ে আবার যার যার কর্মে ফিরে যেত।
হুম হুম।
যাই হোক, আন্দোলনটা শেখ হাসিনা কঠোর হয়েছে এবং ওনার একটি বক্তব্য যে চাকরি কি মুক্তিযোদ্ধার নাতিরা পাবে না রাজাকারের নাতিরা পাবে, রাজাকার শব্দটা উনি মুক্তিযোদ্ধা এবং রেস্ট অফ the বাংলাদেশকে উনি রাজাকার হিসেবে সম্বোধন করেছে। রাজাকার একটি শ্রেণী আছে, কিন্তু 2.5 লাখ 3 লাখ মুক্তিযোদ্ধার বিপরীতে সমস্ত